জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা গতকাল ধ্যানযোগ প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা অষ্টম শ্লোক, ক্ষমা করবেন নবম শ্লোক পর্যন্ত আস্বাদন করেছি। আজকে দশম শ্লোক। এই দশম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বর্ণনা করছেন যে এর আগে যে কর্মযোগ বর্ণনা করা হয়েছে সেই কর্মযোগের দ্বারা সমত্ব বুদ্ধি, অর্থাৎ সবার মধ্যে সমান, সুখ দুঃখ সমকৃত্তা লাভালাভৌ জয়াজয়, সমার মধ্যে সমান ভাব, দুঃখেষু অনুদ্বিগ্ন মন সুখেষু বিগত স্পৃহা, সুখেও অনুদ্বিগ্ন নয়, দুঃখেও অনুদ্বিগ্ন নয়, ভোগেও অতৃপ্ত নয় আর সুখেও অতৃপ্ত নয়, সমস্ত সময় স্থিত, তখন তিনি সমত্ব দর্শন করতে পারেন, তখন তিনি যোগারূঢ় হতে পারেন, তখন তিনি ভগবত প্রাপ্তির হেতু করতে পারেন। যতক্ষণ না এই ইন্দ্রিয় সংযত হয়, যতক্ষণ না ইন্দ্রিয়গুলিকে আমরা বহির্মুখ থেকে অন্তর্মুখী করতে পারি, ততক্ষণ কিন্তু ভগবত কি তার আভাসও পাওয়া যাবে না। যখন এই প্রচেষ্টা শুরু হবে, এরপরে ভগবত আশ্রয় হবে, তখন সেই ইন্দ্রিয় সংযমের দ্বারা আমরা ভগবান তত্ত্ব বুঝতে পারি। কারণ ভগবান কিন্তু কোনো বাহির জগতীয় বিষয় নয়। ভগবান প্রকৃতিকে সৃষ্টি করেছেন, কিন্তু প্রকৃতির দ্বারা সৃষ্টি হন নাই। তাই ভগবান এই ত্রিগুণের অতীত। ত্রিগুণের অতীত হতে গেলে আমাদেরকে তিন গুণের ওপরে উঠতে হবে। তাই ধ্যানযোগের প্রকার বর্ণনা করার আগে ভগবান ধ্যানযোগের সম্পর্কে ধারণা দিচ্ছেন যে কর্মযোগের দ্বারা যে সমত্ব প্রাপ্ত করা যায়, ধ্যানযোগের দ্বারাও সেই একই সমত্ব প্রাপ্ত করা যায়। এবং সেই সমত্ব কি? চলুন আমরা প্রথমে ভগবানের মুখনিসৃত দশতম ধ্যানযোগের দশতম শ্লোকটি আস্বাদন করি। এরপরে আমরা এই দশতম শ্লোকের বিস্তারিত আলোচনা করব। ভগবান দশমতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে যোগী যুঞ্জিতা সততামাত্মানং রহসি স্থিতঃ একাকী যত চিত্তাত্মা নিরশিরা পরিগ্রহ। অর্থাৎ ভগবান বলছেন ভোগ বুদ্ধিতে মন এবং ভোগ পদার্থ সংগ্রহে অনিচ্ছা, অর্থাৎ ইচ্ছা শূন্য হওয়া, আকাঙ্ক্ষা রহিত হওয়া এবং সংযত চিত্ত ও সংযত দেহ, অর্থাৎ দেহকে সংযত করে, চিত্তকে সংযত করে নিরন্তর পরমাত্মা স্থিত করা। ধ্যানযোগে দেখুন কিভাবে না, আমি যে কথা প্রথমেই শুরু করেছিলাম যে ইন্দ্রিয়গুলিকে অন্তর্মুখী করতে হয়, ভগবান সেই একই কথা বলছেন যে সংযত চিত্ত, যিনি ভোগ দ্রব্য এবং ভোগ্যবস্তু সংগ্রহ ইচ্ছা শক্তিহীন, অর্থাৎ ইচ্ছা শূন্য হয়ে যিনি জিতেন্দ্রীয়, আকাঙ্ক্ষা রহিত ও সংযত দেহী এবং নির্জন স্থানে সর্বদা মনকে পরমাত্মায় স্থিত করবেন। এবার দেখুন এই মনের কেমন বিকার, অর্জুনের মুখে আমরা এটাও শুনতে পাবো, চঞ্চল হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দিরম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। বায়ুর থেকে দুষ্কর, এই মনকে সংযত করবো কি করে? এই কারণেই মহাপুরুষগণের কথায় আসতে হয়। এই জন্যেই শাস্ত্র একা পড়লে, বিনা সাধু সঙ্গে পাঠ করলে বা বিনা গুরুর দ্বারা আস্বাদন করলে তার অর্থ হয় না। এবার আপনি যদি প্রচেষ্টা করেন ইন্দ্রিয় সংযম হবেই না, ভোগের দিকেই মন যাবে। এর প্রকার তো মহাত্মাগণই বলতে পারবেন। কেন? কারণ তারা ওই পথে চলেছেন। মহাত্মা বা মহাপুরুষগণ ভগবানই আসেন যাতে করে আমাদেরকে পথ দেখাতে পারেন। সাক্ষাৎ স্বরূপে তো আমাদেরকে উপদেশ করলেন, কিন্তু সেই উপদেশটাকে আমরা নেব কিভাবে, আমরা সেই উপদেশটাকে পালন করব কিভাবে, সেইটির জন্য খুব সূক্ষ্মভাবে ভগবান বিচার করে দেন, বর্ণনা করে দেন সাধু সন্ত মহাত্মা রূপে এসে। তাহলে এই যে সংযত চিত্র দেহি মনকে ভগবানের স্থিত, আপনি করে দেখুন পারবেন না। এর জন্যেই যোগ প্রয়োজন। এই যোগ আপাতত কলিযুগে মায়াবদ্ধ জীবের দ্বারা অত্যন্ত দুস্তর। তাই হরের নামই হরের নামই হরের নামই বা কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই গীতার কথাই মানতে গেলে মহাপ্রভুকে মানতে হয়। মহাপ্রভুর কথা বুঝতে গেলে সাধু সন্ত মহাত্মার কাছে হতে হয়। বিনু সৎসঙ্গ বিবেক না হইয়া, বিবেক ছাড়া আমরা কিন্তু আধ্যাত্মিক পথে চলতে পারি না, বুদ্ধি দ্বারা আধ্যাত্মিক পথে চলা যায় না। আর বলছেন রাম কৃপা বিনু সুলভ না সই, ওইটি ভগবানের কৃপা ছাড়া হয় না। এখানে রাম মানে শুধু রামের দ্বারাই নয়, যেহেতু রামচরিত মানসে এটি বলা হচ্ছে, গোস্বামী তুলসীদাস তাই রামের কথা লিখলেন, সেটা রাম কৃষ্ণ যে কোনো ভগবান যে কোনো রূপ হতে পারে। তাই তার কৃপা ছাড়া সৎসঙ্গ প্রাপ্তি হয় না, সৎসঙ্গ ছাড়া আমাদের কি হয়, বিবেক শুদ্ধ হয় না, বিবেক ছাড়া আধ্যাত্মিক পথে চলা যায় না। তাই অন্তিম, প্রাথমিক এবং শুরু মধ্য সমস্ত জায়গায় তার আশ্রয় লাগে। এই জন্যে সাধুসঙ্গ কথা, এই জন্যে সাধু মুখে ভগবানের কথা শুনতে হয়, তবে গিয়ে আমরা ওই কথাগুলি আস্তে আস্তে বুঝতে পারি। তাছাড়া কিন্তু এই কথাগুলি সঠিক হয় না বা সঠিক বোঝা যায় না। আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে করুন এবং অবশ্যই খুব করে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করে জানান আপনারা কোনো প্রসঙ্গে কোনো বুঝতে যদি না পারেন বা আপনাদের মতামত, অবশ্যই আমরা সেই বিষয়ে আপনাদেরকে সাহায্য করব। এবার ততক্ষণ আমার ভগবান প্রাণারাধ্য শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর কৃপায় আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।